নমস্কার, দেখুন কি দেখছেন বলুন তো? চারিদিকটা কেমন সবুজ সবুজ আর সবুজ, তাই না? আমি যেহেতু গাছপালা ভালোবাসি, তাই দেখুন চির সবুজের মধ্যে এখন আছি, অনেকটাই সমতল ভূমি থেকে অনেকটাই উঁচুতে। তাই ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করি, আপনারা আমার ভালোবাসার মানুষজন। তো কি দেখছেন বলুন তো? অসাধারণ সুন্দর একটা ঝাউ প্রকৃতির একটা গ্রাস, মানে ভীষণ সুন্দর। দেখুন আমি কোথায় আছি সেটা একটু পরে জানাচ্ছি, তার আগে ক্যামেলিয়া গাছটা দেখেছেন কি সুন্দর। আর আমাদের ওদিকটাতে সমতলে ক্যামেলিয়া গাছ বাঁচানোটাই একটা দুঃসাধ্যকর ব্যাপার হয়ে দাঁড়ায়। এখন ক্যালেন্ডুলা, এখন চন্দ্রমল্লিকা, এখন সমস্ত মানে কি বলবো শীতকালীন সিজন ফ্লাওয়ারগুলো কিভাবে সম্ভব বলুন দেখি? একমাত্র সম্ভব যদি নর্থ বেঙ্গলের মিরিকে আসা যায়। মিরিক, আমি এই মুহূর্তে আমার ফ্যামিলির সঙ্গে মিরিকে এসেছি। সো এখানকার অসাধারণ সৌন্দর্য একটা মানে পার্কে আছি, মিরিক লেক যেটা, ওই দিকটাতে আমি যাচ্ছি না এখন। এত সুন্দর গাছ, তো ভাবলাম আমি তো গাছপালা ভালোবাসি, আমরা যারা বাগান ভালোবাসি তারা তো গাছপালা মানে বিভিন্ন রকম ফুল ফল সবজি সব কিছুই আমাদের কাছে কতটা প্রিয় আপনারা সবাই জানেন, আপনাদের সবার কাছেই ভীষণই প্রিয়। তো দেখুন, দেখেছেন এই ফুলগুলো, আমরা কতটা কষ্ট করে এই ফুলগুলো শীতকালে আনার জন্য বলুন তো। আর এখানে কি অবহেলায় ফুটে আছে না, জাস্ট লাগানো আছে আর কিছুই না। এই দেখুন কি সুন্দর গাছগুলো হয়ে আছে, অসাধারণ লাগে। দেখুন আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি, ফুলটা অসাধারণ না বলুন? এইখানে একটা কালার আছে, এই দেখুন, অসাধারণ না? এইভাবেই ছোট ছোট কিছু video Mirik, Darjeeling, I mean পাহাড়ের কিছু সৌন্দর্য আমি আপনাদের সঙ্গে এখন কিছুদিন শেয়ার করব। আপনারা দেখতে থাকুন, আনন্দ উপভোগ করুন। মানে আমার এই ছস কি মানে আমারও মানে কি বলবো, আমি চেষ্টা করবো আপনাদের সঙ্গে নানা রকম ভিডিও পোস্ট করার। এখন আমি বাড়িতে নেই, তো আমি যেখানে আছি সেখান থেকে আপনাদের জন্য ভিডিও পোস্ট করার চেষ্টা করব। আপনারা দেখবেন, যদি ভালো লাগে তো লাইক করে দেবেন। ওই দেখুন একটা অ্যাজেলিয়া ফুটে আছে, কালারটা কি অসাধারণ লাগছে, অসাধারণ লাগছে। আমরা এই মুহূর্তে মিরিক লেকের যে মানে সংলগ্ন যে পার্কটা আছে সেই পার্কটার মধ্যেই আছি। তো পার্কটাতে অসাধারণ সুন্দর সব গাছপালা, সিজন ফ্লাওয়ার। এখানে পাহাড়ি এলাকায় মানে যে গাছগুলো আমরা শীতকালে মানে কি বলবো যথেষ্ট পরিশ্রম করি যে গাছগুলোর পিছনে, সেই গাছগুলো কি কি মানে অনায়াসেই হয়ে আছে। এই দেখুন, এই গাছটা দেখেছেন? দেখুন দেখুন ফুলটা দেখুন, কি সুন্দর না? ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। আমিও উপভোগ করি, আমার সঙ্গে আপনারাও উপভোগ করুন। দেখুন ভীষণ সুন্দর। ডায়ান্থাস লাগানো হয়েছে এখানে, ডায়ান্থাসের চারা। আর একটু প্রকৃতিকে উপভোগ করুন। দেখুন মেঘ ভেসে বেড়াচ্ছে না, ভীষণ সুন্দর জায়গা মিরিক লেক। আবার অন্য একটা ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে আসবো। আজকে এইটুকুই। এইভাবেই পাহাড়ের ভিডিও এখন কিছুদিন আপনাদের সঙ্গে ছোটো ছোটোভাবে মানে পোস্ট যাবে আমার চ্যানেলে। যারা এরকম নতুন নতুন ভিডিও পেতে চান তো আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আর এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তো লাইক করে দেবেন। আজকে এইটুকুই, নমস্কার।